নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা অন্যরকম অন্যরকম বলতে আমি যে দুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম অপরাজিতার সংসার, সেটাতে তো অনেক মানে কমেন্ট এসেছে, সেই কমেন্টগুলো ধরে ধরে তোমাদেরকে বলবো। তো প্রথমে কমেন্ট করেছে কি সর্বাণী ঘোষ গোস্বামী। প্রথমে হচ্ছে সর্বাণী গোস্বামী বলেছে ঠিক বলেছ। তারপরে করেছে সোমা চক্রবর্তী, একদম ঠিক বলেছ। তারপরে আসছে চৈতালি দাস, একদম ঠিক, আমিও একজন ওরাল ক্যান্সারের ফাইটার, আমারও দু হাজার বাইশে ক্যান্সার ধরা পড়ে, আমার মুখের ভেতর লোয়ার লেফট যাওয়া বাদ দিতে হয়, আমার আমার কলকাতার সার্জারি হয় এবং ঢাকুরিয়া অমৃতে তিরিশটা রেডিয়েশন হয়, আমাকে টোটাল ফাইভ ইয়ার্স চেক আপে থাকতে হবে এবং তিন মাস পর পর আমাকে কলকাতায় যেতে হয়। তাহলে আমি যে কালকে ব্লগটাতে বলেছিলাম, মানে করে বলেছিলাম যে তোমাদের যদি এত বড়, আমি মানলাম তোমার ক্যান্সার হয়নি, তোমার মাথায় চোট লেগেছে, ক্লট হয়েছে, ক্লটটা টিউমার, টিউমার থেকে ম্যালিগেন্সি নাকি সেটা চিন্তাধারা হয়েছে, মানে খারাপ রোগের দিকে যাচ্ছে, যেটাই হোক না সেটার জন্য তো অ্যান্টিবায়োটিক দিয়েছে হাইড্রোজের, এমনই হাইড্রোজ তার কেমো সমবরাবরই যে চুল উঠে যাচ্ছে। আমি মানছি না তোমাদের ক্যান্সার হয়েছে, চুল উঠে যাচ্ছে, তো কতখানি করা যে এতদিন ধরে যে তোমরা এগুলা দেখাচ্ছ চার পাঁচ মাস ধরে, তিন চার মাস ধরে, তার মধ্যে কি একবারও চেক আপ পড়েনি? তো কথাটা আমি কি খারাপ বলেছি? কথাটা আমি কি খারাপ বলেছি? আমি করতাম না এই ব্লগটা, কেন একজনের মানে মানে ইয়ে করেছে আর কি, আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্টের জন্যই আমি আজকে ব্লগটা করছি, তাকে জানানোর জন্য স্পেশালি। তো এটা তো সবাই জানে, যাদের যাদের যখনই বললাম চৈতালি দাস, তারও ক্যান্সার হয়েছে, তাকে তিন মাস পর পর যেতে হচ্ছে, পাঁচ বছর করতে হবে, আমাকেও পাঁচ বছর করতে হবে, আমার দু বছর হয়েছে। ঠিক আছে। কেয়া হালদার, আমারও চেন্নাই অ্যাপোলোতে অ্যাপোলো থেকে ট্রিটমেন্ট হয়েছে, সেভেন ইয়ার্স হলো, ওনার সাত বছর হয়ে গেছে অ্যাপোলো থেকে। তাহলে এই দিদিভাও নিশ্চয়ই জানে যে কত টাকা খরচা অ্যাপোলোতে। আমি সেদিনকার ব্লগটা তো বলেছিলাম যে প্রচুর টাকা খরচা হয়, প্রচুর টাকা। আমি বিতর্কে যেতে চাই না, আমি বিতর্ক কোনো কিছু করিও না, কিন্তু যেহেতু ওরা ক্যান্সারটাকে নিয়ে, বড় রোগটাকে নিয়ে এরকম মানুষের সাথে মিথ্যা খেলা খেলছে না, সেজন্যই আমি এসেছি। আমারও ওদের ব্লগটা দেখে প্রথমে সিম্প্যাথি হয়েছিল, এবং বিশেষ করে ওই বাচ্চাটা যখন কেঁদে কেঁদে বলছিল না, আমার বুকটা ফেটে যাচ্ছিল, কারণ ওইটা দিয়ে আমরাও সাফার করছি তো, আমারও ছেলে আছে।
আমারও একটাই ছিল, আমারও সংসারটা ওই মুহূর্তে মনে হচ্ছিলো সব শেষ হয়ে গেল এক নিমিষে। এক নিমিষে একটা কালবৈশাখী ঝড় এসে আমার সংসারটা ছারখার করে দিল। তোমরা যে এরকম পয়সা কামানোর জন্য, কিছু ভিউয়ার্সের জন্য, এই যে ক্যান্সার বড় রোগ নিয়ে এই যে মিথ্যা ব্লগ করো, করো না ভাই, অন্য কিছু করো। আজকে অন্য কিছু করলে আমি কিছু বলতাম না। এবার আসল কমেন্টে আসলাম, যে আমাকে আজকে এই ব্লগটা করার জন্য আবার ক্যামেরার সামনে বসিয়েছে। সে হচ্ছে, আমি তাকে নাম ধরেই বলছি একদম, ইন্দ্রাণী, আমি প্রত্যেকের নামই বলেছি, ইন্দ্রাণী মজুমদার। দিদিভাই, আমি কয়েকটা বিষয়ে সহমত হতে পারছি না আপনার সাথে। যেমন ওনারা ডাক্তার চেক আপ করেছে কি না সেটা আমার বা আপনাদের জানার কথা নয়, তাই আপনি এতটা কনফার্ম হচ্ছে কনফার্ম কনফার্ম হচ্ছেন কিভাবে যে ওনারা চেক আপ করতে যায় না? আমরা তো প্রথম থেকেই ব্লগটা দেখছি যাতে ও ভিউজটা পাক বা ওরও একটা হোক, সেই ভিউজগুলোর মধ্যে দেখছি ও সব কিছু করছে, কিন্তু ওকে মেডিসিন খাওয়াতেও কিন্তু দেখি নাই। আজকে একটু আগে পনেরো মিনিট আগে যে ব্লগটা করেছে সেটাতে একটা নিউমোলাইজার দিয়েছে, ওর মনে হয় নিউমোনিয়া বা ঠান্ডা লেগেছে, টুপি পরিয়ে দিচ্ছে। কি বলছে যে চেক আপ করতে যায় না, এর জন্যই বললাম যে চেক আপ করতে যায় না, একবারও দেখায়নি কিন্তু ব্লগে চেক আপ করতে গেছে, একবারও না। আজকে তিন মাস চার মাস হয়ে গেলো ওরা দিচ্ছে, এত বড় কঠিন রোগ। একটু আগে আমি একটা বললাম যে ওকে পাঁচ বছর চেক আপ করতে হবে, আমাকেও পাঁচ বছর চেক আপ করতে হবে। ইভেন আমি এখনও রেমিশন পিরিয়ডে আছি, তিন মাস অন্তর অন্তর আমি এখনও যাচ্ছি চেক আপে। প্রত্যেকটা জিনিস দেখাচ্ছে, চুল কেটে দিচ্ছে, বাচ্চা কাঁদছে, মাম্মামকে নিয়ে যাচ্ছে, হ্যান নিয়ে যাচ্ছে, ত্যান নিয়ে যাচ্ছে, কত রকমের রং, ওর মাথায় কি হয়েছে, হ্যান হয়েছে, কত কিছু দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে, বাড়িতে খাচ্ছে দাচ্ছে, কে আসছে না আসছে, এ টু জেড দেখাচ্ছে। ওই একটা বারও তো বলছে না যে ও আবার চেক আপে নিয়ে যেতে হবে। অ্যাপোলোর ডাক্তার ওকে চেঞ্জ করতে বলেছে, জায়গা ঘুরতে বলেছে। শোনো, সে কালকেই আমি বললাম যে অ্যাপোলোর ডাক্তারের এতটা প্রফেশনাল যে অ্যাপোলোর ডাক্তার কখনো বলবে না যে কোথায় নিয়ে যাও। ন নটা ডাক্তার আমার পেছনে আছে, দেখেছে, কোনোদিন ভুলেও বলে না, ওরা এতটা প্রফেশনাল। আর ওদের সময় নেই, ওইসব ডাক্তারদের সময় হয় না পেশেন্টদের সাথে গল্প করতে। তো আরও লিখেছে, আমি এই কমেন্টটা এই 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 কমেন্টটা আসছে বলে আমার মাথাটা আজকে গরম হয়ে গেছে। দ্বিতীয়ত, ওনারা একবারও বলেননি যে নতুন বাড়ি করেছে। আরে বলেনি মানে, ওরা তো জানলাম কোত্থেকে নতুন বাড়ি, ব্লগ দেখেই না জানলাম না। তো তুমি ব্লগ দেখোনি ভালো করে ওদের, তুমি বলো ব্লগ ভালো করে দেখোনি, ওদের ব্লগ দেখেই তো বলছে নতুন বাড়িতে মা লক্ষ্মীর পা পড়লো, আজকে ছোট্ট করে গৃহপ্রবেশ হচ্ছে। আরে যার বাড়িতে এত বড় কঠিন রোগ, গৃহপ্রবেশ তো দূরে থাক, গৃহপ্রবেশ অনেক দূরে থাক, পেশেন্টটাকে কীভাবে বাঁচাবো সেটা নিয়ে চিন্তায় থাকে তখন।
এত বড় কঠিন রোগ। আর যদি ব্রেন ক্যান্সার হয় তো আরও ভয়ানক। রক্ত পড়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল, ওই মাথা ব্যথা চিৎকারে অসহ্য করছে, কোনোদিনও দেখায়নি, মাথাটা হালকা ব্যথা করছে একটু টিপে দিচ্ছি, দেখাতে হবে তো। মিথ্যা কথা বলো না, একটা মিথ্যা কথাকে ঢাকতে একশোটা মিথ্যা কথা বলতে হবে। আরও লিখেছে, ওরা বৃষ্টির বাবা মার কাছে এসেছে ওর মন ভালো রাখার জন্য, আর ওনারা সত্যি সত্যি অনেক চুল উঠছে, তাই হয়তো ন্যাড়া হয়েছে। ন্যাড়া হবে না কেন, চুল উঠছে, ন্যাড়া হচ্ছে, কিন্তু ওই চুল উঠাটার মধ্যেও না একটা মানুষ যার ক্যান্সারের পর আমার আমার তো চুল পড়ে গেছে না, আমি তো এটা জানি, আমি তো এটা জানি, তুমি যে লিখছো আমি তো জানি, আমি তো ওই রাস্তা দিয়ে গেছি। ন্যাড়াটা ওরকম হয় না, তেল তেল হয়ে যায় মাথা, ক্যান্সারের ন্যাড়া অন্যরকম হয়। সে লিখেছে সত্যি অনেক চুল উঠছে, তাই হয়তো ন্যাড়া হয়ে গেছে, আবার মাথা সবুজ হয়ে গেছে, সুন্দর গুজগুজিয়ে চুল উঠে গেছে। আমারও উঠেছে, কিন্তু অনেক টাইম লেগেছে। অলরেডি টোটাল কেমো শেষ করার পর এক বছর পর আমার চুল জ্বালিয়েছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনিও সুস্থ থাকুন, ভালো থাকুন, বৃষ্টির নামে মেয়েটিও যেন সুস্থ থাকে। ডেলি ব্লগ, হ্যাঁ আপনি কে বলা ডেলি ব্লগ করছেন তো আপনি আপনি ডেলি ব্লগ করছে করুন, কাউকে নিয়ে সমালোচনা করা ঠিক নয়। হ্যাঁ আমি ডেলি ব্লগ করি, করছি, আমরা মিথ্যা নিয়ে করি না, মিথ্যা কোনো আশ্রয় নিয়ে ডেলি ব্লগ করি না। আমার বাড়িতে যা আছে সেটাই আমি দেখাই। হ্যাঁ আমার এখন বর্তমানে শুধু বাড়িটাই আছে, কারণ অ্যাপোলোতে আমি দু বছর ধরে ট্রিটমেন্ট করছি, তো আমাদের কিছু নেই। যারা অ্যাপোলোতে ট্রিটমেন্ট করে না তারা নতুন জামাটা পর্যন্ত কিনতে পারে না, তাদের কষ্ট হয়, এমন আর্থিক টানাটানি হয়ে যায়। পরপর যে চেক আপ করতে যাবো সেটারও পয়সার টানাটানির কষ্ট হয়। কি জানেন, বাড়ি তো দূরে থাক, বাড়ি তো দূরে থাক, ছেলেকে পড়াবো সে টাকাটা পর্যন্ত জোগাড় হয় না। মিথ্যা ক্যান্সারের ভুয়ো নাটক করে টাকা কামাবেন, আর আদার্স যারা সত্যিকারের ক্যান্সারের পেশেন্ট তাদেরকে মানুষ বলবে এগুলো ভুয়ো, আপনারটা দেখেই বলবে, আপনার ব্লগটা দেখেই বলবে এটা যেমন ভুয়ো ওগুলোও ভুয়ো। এর জন্যই আমার এই ব্লগটা আপনাকে জানানো। যে এই যে সমাজ কি ইন্দ্রাণী, টাইটেল কি ইন্দ্রাণী মজুমদার। তো আপনি বলে দিচ্ছেন ডেলি ব্লগ করেন, করুন, আমি ডেলি ব্লগই করছি, কিন্তু এইসব ছল চাতুরি জিনিস দেখে না সহ্য হয় না। আর প্রথমে কিন্তু আমিও সমবেদনা দিয়েছিলাম, ওরা করুক, এতটা ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে, খুব কষ্ট লেগেছে। এখন যে ব্যাকগ্রাউন্ডগুলো শুনছি এই ইউটিউবে, তাতে কান দিয়ে ধোয়া বেরোচ্ছে।
তার পরিপ্রেক্ষিতে আমাকে উত্তর দিচ্ছে, সে তো বুঝলাম, কিন্তু এখানে আপনার সাথেই বা কী অন্যায় হচ্ছে তা বল। আরে আমার সাথে অন্যায় হচ্ছে না, আমার সাথে কেন? প্রত্যেকটা ক্যান্সারের পেশেন্ট যারা যারা ইউটিউব করে, যারা যারা ক্যান্সার সাফার করছে, যারা যারা ক্যান্সারের ভুক্তভোগী, যে কী যায় তাদের, ক্যান্সার নামটা শুনলেই তো মানুষ ভয় পায়, মানতে হবে। ক্যান্সার নিয়ে এরকম ব্লগ করে তাদের স্যালুট করতে হবে, কারণ ফিল করতে পারবেন না তো। যারা যায় ওই রাস্তাটা দিয়ে, যাদের বাড়িতে এই রোগটা ঢুকেছে, তারাই একমাত্র বুঝতে পারে যে কি জিনিস। আরে তারা মিথ্যা ইয়ে বানাচ্ছেন, আপনি তার সার্টিফিকেট খেয়ে যাচ্ছেন। তাই ইন্দ্রাণী মজুমদারকে বলবো, আমার ব্লগটা একটু ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট হয়েছে, কতটা খারাপ লেগেছে বলে আজকে আমি এই ব্লগ করছি। আমি নাহলে বিতর্কে আসতে চাই না। আচ্ছা ঠিক আছে, এখানে ইন্দ্রাণী মজুমদারকে শেষ করছে। আরেকজন করেছে কি, দেবাস দেশি মমস ম্যাজিক, দেশি মমস ম্যাজিক বলেছে God bless you, thank you. আর একটু লিখেছে কি, প্রীতি কর্মকার, ঠিক বলেছ একদম। তুমি নিশ্চয়ই আমার ব্লগটা দেখেছো, তাহলে বুঝতে পেরেছো। আমার জন্য কিন্তু আমি একা বলিনি এখানে, উনি হয়তো ভুল করছেন ইন্দ্রাণী, আমি এখানে আমার জন্য বলিনি, প্রত্যেকটা ক্যান্সারের পেশেন্টের কথা বলেছি। আরেকজন বলছে রাজ এমজি, খুব ভালো থাকবেন, thank you, ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই ভালো থাকবো। লড়ছি, লড়তে আমাকে হবেও। এরপরে আরেকজন কমেন্ট করেছে শর্মিষ্ঠা দাস, একটা রিকোয়েস্ট, এইভাবে যারা সাধারণ পাবলিককে ঠকায় তাদের ব্লগটা ব্লক করে দিক। আমিও এটাই রিকোয়েস্ট করছি, সবাইকে বলছি, হাত জোর করে বলছি, যারা সাধারণ পাবলিককে ঠকায় তাদের দয়া করে ব্লগটা বন্ধ করে দিক। খুব খুব খারাপ, এরকম নিচু কাজ কেউ জানি না করে, যে রোগ রোগ নিয়ে খেলা। মালা ঘোষ আরেকজনের কথা বলছি, খুব ভালো বলছেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আরেকজন করছে শুভশ্রী নন্দী, ভালো থাকুন আপনি, আপনার সাথে আমরাও একমত মিলে যাচ্ছে, আমারও একমত মিলে যাচ্ছে। আপনি নিশ্চয়ই আমার ব্লগটা দেখেছেন দিদিভাই, দিদি বা বোন যেই হোক না কেন, তাহলে বুঝতে পারছেন আমার জন্য না, কিন্তু আমার জন্য না, এখানে এখানে আমার মতন হাজার হাজার পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট আছে। আরেকজন বলেছেন প্রফেসর মনোজ কাঞ্জিলাল, ঠিক বলেছেন, thank you. আরেকজন বলেছেন কুহু ইউনিক লাইফ, একদম ঠিক বলেছেন দিদিভাই, আমার মায়েরও হয়েছিল, আমি জানি। যাদের যাদের বাড়িতে হয়েছে, যারা যারা সাফার করছে তারা জানে। বিশ্বাস করবে না, আমার সাথে ট্রিটমেন্ট করেছে অনেকে, হয়তো আজ তারা নাই, চলে গেছে। তাদের ফ্যামিলির কথাটা ভাবো তো, তোমরা এরকম অসুখ নিয়ে খেলা করো।
ওর কিডনি ক্যান্সার ছিল। আমার লাস্টে ফোনেও কথা হয়েছে, আমি জানি না তিন মাস আগে মারা গেছে, পরে ওর মেয়ের কাছ থেকে শুনলাম। আমি আর কি বলবো, এখানেই শেষ করছি আমার ব্লগটা। আর কমেন্ট আমি পড়লাম না, আমার খুব একটা ভালো লাগছে না। নমস্কার, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি বিতর্কে আসতে চাই না, কিন্তু আমার এতটাই খারাপ লাগছে আমি বিতর্কে আসতে, আর এই কমেন্টটার জন্য আমি আজকে এলাম আবার, নাহলে আমি আসতাম না।